কুয়াশা কুয়াশা কুয়াশা।
আঠারোশো পঁচাত্তর সাল। আমি আজকের ঘটনাটি নিজের নোটবুকে তুলছি। এই ঘটনাটি ইংল্যান্ডের খুব সীমিত সংখ্যক মানুষ জানে। ঘটনাটি নিশ্চয়ই খুব বড় ও রহস্যময় এবং চাঞ্চল্যকর ঘটনা, যেটা নিয়ে গত কয়েক মাস ধরে ব্রিটিশ মিডিয়া সরগরম করে রেখেছে। ঘটনাটা দক্ষিণ আফ্রিকার ব্রিটিশ এম্পায়ারের ভাইসরয় লর্ড সেড্রিক ট্রফিনকে নিয়ে। তার হঠাৎ আকস্মিক মৃত্যুতে বিচলিত হয়েছেন সবাই। কিন্তু কি সেই কারণ? কেন মারা গেলেন লর্ড ট্রফিন? কি হয়েছিল তার? এইসব প্রশ্নের উত্তর সেনাবাহিনীর বেশ কয়েকজন জেনারেল ছাড়া তেমন কেউই জানে না। আমি সাংবাদিক, স্বভাবতই অদ্ভুত ও গোপন জিনিসের প্রতি আমার আগ্রহ অনেক। ড্রফিনের মৃত্যু নিয়ে আর সকলের মতো আমারও অনেক কৌতূহল। আমার সেরা সাংবাদিক হওয়ার প্রবল ইচ্ছা, তাই অজানাকে জানার ইচ্ছা ও আকাঙ্ক্ষা নিয়ে নিজের মতো করে তদন্ত করি সবকিছুকে। এই ঘটনাটিও তার ব্যতিক্রম নয়। অনেক অনুসন্ধান করে জানতে পারি ড্রফিনের লাশ আনা হয়েছে খুব গোপনে। তার কফিনটি ছিল খুব শক্ত ও মজবুত কাঠের, যা ভেদ করা যে কোনো পোকামাকড়ের জন্য কঠিন। কিন্তু তারপরও কোনো এক অজানা কারণে এর আশেপাশে পোকামাকড় নাশক ও কীটনাশক ব্যবহার করা হয়েছিল। তার লাশ দেখতে ঝামেলা হয়েছে সেনাবাহিনীর। লাশ নিয়ে এত গোপনীয়তা ছিল যে স্বয়ং ফাদারের খুব কষ্ট হয়েছিল তা দেখতে, এমনকি হার মেজেস্টি ভিক্টোরিয়ারও খুব বেগ পেতে হয়েছে তা দেখতে। কিন্তু কেন কেন এত গোপনীয়তা? কি হয়েছিল তার লাশের? ড্রফিনের সাথে আফ্রিকাতে কাজ করত তার আর এক বন্ধু ও তার সহকর্মী লর্ড স্টিফেন ফেলিক্স। তিনি ড্রফিনের বাল্যকালের বন্ধু। তিনি আর ড্রফিন একসাথে একই কলেজে পড়তেন। মৃত্যুর আগে বেশ কয়েক বছর ধরে তার সাথে ড্রফিনের ঘনিষ্ঠতা বেড়ে যায়। বলতে গেলে তিনি প্রতিদিনই তার বাড়ি যেতেন। কিন্তু কেন? ড্রফিনের প্রত্যেকটি ঘটনার সাক্ষী তিনি। তিনি এই ঘটনার একমাত্র ব্যক্তি যিনি সবই জানেন। হয়তো তিনি এমন কিছুও জানেন যা ড্রফিনের পরিবার পর্যন্ত জানে না। তার সাথে আমি যোগাযোগ করতে লাগলাম, কিন্তু তার চাকর জন বাধা হয়ে দাঁড়াল। যখনই তার সাথে যোগাযোগ করতে লাগলাম, সে নানা বাহানা করে তা বন্ধ করতে লাগল। একদিন তার সাথে যোগাযোগ করতে পারলাম। তিনি আমাকে তার লন্ডনের বাড়ির স্টাডিতে ডাকলেন এবং নির্দিষ্ট দিনে আমি গেলাম। ভদ্রলোক সেখানে বসে চা খাচ্ছিলেন। আমি তাকে বললাম, মিস্টার ফেলিক্স, আমি লর্ড ড্রফিনের সাথে কি ঘটেছিল তা জানতে চাই।
কিন্তু তিনি আমাকে কিছু বলতেও চাইলেন না। কিন্তু আমি নাছোড় বান্দা, তাকে বললাম, এই ঘটনার এমন কিছু তথ্য আমি জানি যা আর কেউ জানে না। সে আমার কাছ থেকে কথাটা শুনে খুবই অবাক হলো। অনেক ইতস্তত করে অবশেষে তিনি বলতে শুরু করলেন,
আমি আর ড্রফিন অনেক ঘনিষ্ঠ বন্ধু ছিলাম। আমার পথ তার পরে হলেও আমাদের বন্ধুত্ব ছিল খাঁটি। আফ্রিকায় ব্রিটিশ এম্পায়ার কেনিয়া দখল করলে ব্রিটিশ সরকার নাইরোবিতে একটা পার্টি দেয়। নাইরোবি তখনও বেশ প্রত্যন্ত অঞ্চল। সেখানে আমি আর ড্রফিন তার গাড়িতে করে গেলাম। ড্রফিন বেশ মদ্যপায়ী ছিল। সেই পার্টিতে ও অনেক মদ্যপান করল। তারপর গভীর রাত হলে আমরা রওনা দিই। আমি বারবার নিষেধ করলেও ড্রফিন মাতাল অবস্থায় গাড়ি চালালো। আর আফ্রিকার প্রত্যন্ত অঞ্চলের রাস্তা বেশ খারাপ। তারপর একজন মাতাল গাড়ি চালাচ্ছে। আমাদের গাড়ি একটি কবব গাছের সাথে অ্যাক্সিডেন্ট করলো। সারাটা রাত আমরা অজ্ঞান ছিলাম। ভোরে সর্বপ্রথম আমার জ্ঞান ফিরল। নিজেদের আবিষ্কার করলাম আদিবাসীদের মাটির তৈরি হাসপাতালে। দুটো মাটির বিছানায় আমি ও আমার পাশে ড্রফিন। জানতে পারলাম যে আদিবাসী একদল লোক আমাদের এখানে এনেছে। হাসপাতালটি মিশনারি হাসপাতাল। কিছুক্ষণ পর ড্রফিনের জ্ঞান ফিরল। ঘটনার প্রায় কয়েক মাস কেটে গেল। আমি ঘটনাটি চাপা দিলাম, কারণ সেটা জানলে আমাদের দুর্নাম হবে। ড্রফিন হঠাৎ কেমন যেন হয়ে গেল, সে আগের মতো আর নেই। প্রায় সবার সাথে খারাপ ব্যবহার করতে লাগলো। এমনকি আমার সাথেও সে মাঝে মধ্যে অকারণে চিৎকার করত। সে বলতো তার মাথা নাকি কেউ খেয়ে ফেলছে। তার এই চিৎকার আমাদের রিসেপশন পর্যন্ত শোনা যেত। এভাবে দুই মাস কেটে গেলে আমরা তাকে ডাক্তার দেখাই। ডাক্তার বললেন যে তার অপারেশন করাতে হবে। জোহানেসবার্গের এক হাসপাতালে তার অপারেশন শুরু হলো। আমি বাইরে অপেক্ষা করছিলাম। থিয়েটারের ভেতর থেকে খুলি কাটা সেই বীভৎস আওয়াজ এখনো আমার কানে বাজে। হঠাৎ নার্স চিৎকার করে উঠল। তার চিৎকার শুনে আমি ভেতরে গেলাম। যা দেখলাম তার মস্তিষ্ক তিন ভাগের এক ভাগ ও অন্য ভাগের অর্ধেক খাওয়া, এবং সেখানে রয়েছে একটি মাকড়সা। কেনিয়ার সেই প্রত্যন্ত অঞ্চল থেকে কোনো না কোনোভাবে তার মুখ দিয়ে ঢুকেছিল মাকড়সা। যাই হোক, মাকড়সাটিকে মেরে ফেলা হলো। ড্রাফিন ধীরে ধীরে সুস্থ হয়ে আবার কাজে যোগ দিল। আমি তার গোপনে চিকিৎসা করালাম এবং হাসপাতালকে নির্দেশ দিলাম খবরটি যেন আর কেউ না জানে, কারণ তখন আফ্রিকার ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ বিগ্রহ এসব চলছিল। এ খবরটি জানলে বিদ্রোহীরা আমাদের আক্রমণ করবে।
বেশ কয়েক মাস ধরে ড্রফিনের বেশ ভালোই কাটল। প্রায় নয় মাস পর ড্রফিনের ব্যথাটি আবার উঠল। এবার সে আবারও আগের মতো চেঁচাতে লাগলো ও ভাঙচুর করতে লাগলো। আমি অফিসের সবাইকে বললাম ওর কথা যেন কেউ না জানে। আমি আবার ওকে ডাক্তার দেখালাম। একদিন ড্রফিন অজ্ঞান হয়ে গেলে আমি গোপনে ওর অপারেশন করালাম। এবার অপারেশন থিয়েটারে আমি নিজেও উপস্থিত ছিলাম। এবার যা দেখলাম তা দেখে আমি জ্ঞান হারালাম। তখন নার্স তো বমি করতে লাগলো।
আমি তাকে জিজ্ঞেস করলাম, কি দেখেছেন আপনি? সে বলল,
অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র মাকড়সার বাচ্চা। বুঝলাম ওই আগের মাকড়সাটা মেরেছিলাম ঠিকই, কিন্তু সে ডিম পেড়ে রেখেছিল। তার মস্তিষ্কের তাপে ডিম ফেটে বাচ্চা বের হলো, আর তারা ড্রফিনের মস্তিষ্ক পুরোটাই খেয়ে ফেলেছে, যে কারণে ড্রফিনের মৃত্যু হয়।
ঘটনা শেষ হলে ফেলিক্স আমাকে বললেন,
আপনার কাছে আমার অনুরোধ, ঘটনাটি কাউকে বলবেন না।
আমি ফেলিক্স কথা দিলাম কাউকে বলবো না। এটুকু শেষ করে আমি নোট বইটি বন্ধ করলাম। কফিটা খেয়ে কফি শপ থেকে বের হয়ে হাঁটতে লাগলাম। উদ্দেশ্য ড্রাফিনের কবর। সেখানে পৌঁছে আমার মনটা হঠাৎ বিষণ্ণ হয়ে গেল। ভাবলাম আমার পায়ের মাটির নিচে যে লোকটি শুয়ে আছে সে কত কষ্টই না করছে। এসব ভাবতে ভাবতে মনে হলো তার কবরটা নড়ে উঠল। মাটি ফুঁড়ে বেরিয়ে এলো অনেকগুলো মাকড়সা। আমি অজ্ঞান হয়ে পড়ে গেলাম। আমার মনে হলো আমি জ্ঞান হারাবো। আমার মাথা মার্বেল পাথরের প্লেটের সাথে বাড়ি খেয়ে ফেটে গেল। জ্ঞান হারাবার আগে দেখলাম মাকড়সাগুলো এগিয়ে আসছে আমার দিকে, একটু একটু করে, ধীরে ধীরে।